আসসালামু আলাইকুম। দেখেন আজকে কত বাতাস রে ভাই, আজকে অনেক আকাশটা মেঘলা হয়ে রয়েছে দেখেন। তার মাঝেও বিলে আসলাম আপনাদের মাঝে কন্টেন্ট দেওয়ার জন্য। ভাবতাছি কি দেব, আকাশটা অনেক মেঘলা হয়ে গেছে। 2 দিন ধরে বৃষ্টি নামতেছে, 2-3 দিন ধরে বৃষ্টি নামে, অনেক বাতাস, তাই আসলাম। এই বাতাসটা কিন্তু ঢাকায় কিন্তু আমরা উপভোগ করতে পারবো না, যদি হাজারো টাকা দেই তারপরে কিন্তু উপভোগ করতে পারবো না। আল্লাহর যে রহমতের বাতাস, ফ্যানের বাতাসকে ফেল করে দেয়। তাই এরকম বাতাস যদি আপনারা খাইতে চান সবসময় গ্রামে যাবেন, গ্রামে যায় তারপরে উপভোগ করতে পারবেন, ঢাকা শহরে তো পারবেন না। এরকম ওয়েদার সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। দেখছেন এই যে কি ফুল, এগুলো আমরা ছোটবেলা আগে এরকম উড়াইতাম, ঠিক আছে, ছোটবেলা অনেক উড়াইতাম। আর আকাশটা খুব আজকে অনেক মেঘলা হয়ে গেছে দেখেন। এখন কিন্তু হবে মনে হয় 4টা বাজে, কিন্তু আকাশটা কি মেঘলা, মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে। তা আমি এবারে আপনাদের দেখাবো যে চারিদিকে কত বাতাস। দেখেন আকাশটা কত মেঘলা, তার মাঝে আসলাম বিলে। দেখেন কত বাতাস, তার মাঝে আসলাম বিলে। ভাবলাম এই যে বাতাসটা আসতেছে সেই জিনিসটা আপনাদের দেখাই, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তাই এগুলো হলো মেস্তা ক্ষেত, আর এই যে পাট। দেখি ভিতরে যাও, ওই একটা ডাক দেখা যায়। অনেক সুন্দর একটা ওয়েদার, আকাশটা মেঘলা। ওই যে এক কাকা মাছ ধরতেছে মনে হয়, জাল বাচ্ছে। দেখেন কেদা কেদা একটু জুতা পায়ে দিয়ে আসছি। অনেক সুন্দর একটা ওয়েদার, চারিদিকে গাছ আর বাতাস আর বাতাস। এই যে দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আমার মন চায় যে আমি গ্রামেই থাকি, এরকম একটা পরিবেশ দেখলে কার না মন চাইবে যে থাকতে। তা আমার কাছে মন চায় যে আমি থাকি, কিছু করার নাই, কর্মের ক্ষেত্রে দেখা যায় ঢাকা শহর থাকাই লাগে। অনেক সুন্দর পরিবেশটা।
তো কথা হচ্ছে, যারা অবশ্য ঢাকা থাকেন তারা গ্রামে যা ঘুরে আসবেন। যাদের মন খারাপ অবশ্য মনটা অবশ্য আমি মনে করব যে ভালো হয়ে যাবে। ঘরে বন্দি থাকা থেকে এরকম ঘুরবেন, ভালো লাগবে। আমার যখনই মন খারাপ থাকে আমি ঘুরি, কিন্তু যখন গ্রামে আসি সব দুঃখ কষ্ট সব ভুলে যাই। যতই কষ্টে থাকি না কেন সব কিছু ভুলে যাই। তা আপনারা গ্রামে আসবেন, গ্রামে আসে এরকম সুন্দর দৃশ্যগুলো উপভোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।